আমরা আগের ক্লাসে এই পিকচারটা তৈরি করেছিলাম। আমরা চাচ্ছি যে এই পিকচারটাকে এমনভাবে কিছু একটা করতে যাতে এই জায়গাটুকু ফাঁকা না থাকে। তাহলে আমরা কীভাবে করতে পারি? মূলত এই পিকচারটাকে যদি আমি যেখানেই নিয়ে যাচ্ছি ঠিক সেই জায়গায় যা একটা টেক্সটের মতো কাজ করতেছে এবং একটা টেক্সট ঠিক যতটুকু জায়গা নেয় সে তার জায়গা অনুযায়ী ঠিক ততটুকু জায়গা নিচ্ছে এখান থেকে। তো আমি এরকমটা চাচ্ছি না, আমি চাচ্ছি যে এই পিকচারটার চতুর্দিকেই লেখাগুলো থাকবে আর এই জায়গাটুকু ফাঁকা থাকবে না। এটা কীভাবে করতে পারি আমরা? আমি পিকচারে ডাবল ক্লিক করছি, এখান থেকে র্যাপ টেক্সট যে অপশনটা রয়েছে আমরা এখানে যাই, যদি ইন লাইন উইথ টেক্সট এটা হয়তো দেওয়া আছে, আমরা প্রথমে যেটা করব টাইট দিয়ে দিই। ওকে, তাহলে দেখা যাচ্ছে যে এই রাউন্ডটুকু বাদ দিয়ে আমাদের লেখাগুলো চতুর্দিক দিয়ে অটোমেটিক নিয়ে নিচ্ছে। আমরা যেখানেই ছবিটাকে নিয়ে যাব ঠিক তার চতুর্দিকে ওই অংশটুকু ছবির জায়গাটুকু রেখে লেখাগুলো অটোমেটিক জায়গাটা ফিল আপ করে নেবে। আবার ডাবল ক্লিক করছি, এখান থেকে র্যাপ টেক্সটে গিয়ে আমরা যদি বিহাইন্ড টেক্সট দিই তাহলে দেখা যাবে যে লেখাগুলোর নিচে চলে যাবে আমাদের এই ছবিটা। তো আমরা এরকমটা চাচ্ছি না। আমরা যদি চাই যে র্যাপ টেক্সট থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট দিই তাহলে ছবিটাকে আমরা লেখার উপরে নিয়ে কাজ করতে পারবো, ইচ্ছে মতো ছবিটাকে সরাতে পারবো। একইভাবে আমরা র্যাপ টেক্সটের এই যে অপশনগুলো রয়েছে মুভ উইথ টেক্সট, আমরা এভাবে কাজ করতে পারি। টাইট, স্কোয়ার অর্থাৎ বর্গের মতো কাজ করবে, বাকি জায়গাটুকু ফাঁকা থাকবে। আমরা এভাবেও কাজ করতে পারি। তো আমরা এই র্যাপ টেক্সটটা অবশ্যই